আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেকগুলো হাঁসের ভিডিও দেখাচ্ছি। ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড মধ্যম কৌশল্যা ও চেয়ারম্যানের বাড়ির পাশে। ভিডিওটি সবাই দেখবেন। সিলেট থেকে হাঁসগুলো আনা হয়েছে, এই মুহূর্তে চারা হবে। দেখতেছেন, আপনাদেরকে হাঁসগুলো দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে আমাদের জলায়, জলায় হাঁসগুলাকে লালন পালন করা হচ্ছে। দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, সবাই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে লাইনে লাইনে যাচ্ছে মাশাআল্লাহ। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ভালো লাগলে দেখতেছেন খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। একদম সবগুলো লাইনে লাইনে চলে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতেছেন খুব সুন্দরভাবে লাইনে লাইনে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের জলায়, কোনো আদার কোনো কিছুই লাগে না। আর প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে আঠারো টাকা। আর যারা অনেক বেশি নেবেন তাদের জন্য নিশ্চয় কমিয়ে রাখবে দাম। মাশাআল্লাহ, এখানে টোটাল হচ্ছে আপনার নয়শো হাঁস। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। দেখতেছেন এটা হচ্ছে আমাদের কৌশল্যা জলা। অনেকে আছে, ওনারা আসছে আপনার সিলেট থেকে। ভাইয়া সিলেটে না আপনাদের বাড়ি? হ্যাঁ, ওনারা আসছে সিলেটের থেকে।
সিলেট বাইনিসুন থানা,
কি থানা?
বাইনিসুন থানা।
ময়মনসিংহ থানা। দেখতেছেন হাঁসগুলা চলে যাচ্ছে ধীরে ধীরে মাশাআল্লাহ। বেচবেন কেনে? মৈশুকুম পেঁচা কিনে করবে?